সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ও বহিষ্কৃত নেতা চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতারের ঘটনায় দেশের বিভিন্ন স্থানে দেখা দেয় উত্তেজনা। সোমবার রাতে ঢাকা বিমানবন্দর থেকে গ্রেফতার করা পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে তার মুক্তিতে ভারতের হস্তক্ষেপ চেয়ে বিবৃতি দেয় দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও
বাংলাদেশ সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র ইসকনের প্রধান চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করায় তোলপাড় সৃষ্টি হয়েছে ভারত এবং বাংলাদেশ জুড়ে। ভারত সরকার নরেন্দ্র মোদী জানিয়েছেন, অতি দ্রুত চিন্ময় কৃষ্ণদাসকে মুক্তি না দিলে বাংলাদেশের ডেপুটি হাইকমিশন ঘেরাও করে ভয়াবহ বিক্ষোভের হুমকি দিয়েছে ভারত। সেই সাথে গৃহযুদ্ধের ডাক ও আসতে পারে বলে জানিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়েছেন পদত্যাগের কড়া হুঁশিয়ারি। ভারতের হুমকি এবং ডক্টর ইউনূসের পদত্যাগের হুঁশিয়ারি নিয়ে বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। সম্প্রতি জাতীয় পতাকা অবমাননার প্রেক্ষিতে রাষ্ট্রদ্রোহিতার মামলায় সনাতনী ধর্মগ্রন্থের iskcon আলোচিত সংগঠনের চিন্ময় কৃষ্ণদাস ব্রহ্মচারীকে গ্রেপ্তার করেছে বাংলাদেশ পুলিশ। জানিয়ে রীতিমতো ভারত এবং বাংলাদেশের রাজপথে দেখা দিয়েছে ভয়াবহ অবস্থা। এদিকে ভারত সরকার জানিয়ে দিয়েছে, আগামী ৭২ ঘন্টার মধ্যে যদি বাংলাদেশ পুলিশ চিন্ময় কৃষ্ণ দাসকে যদি মুক্তি না দেওয়া হয় তাহলে ভয়াবহ গৃহযুদ্ধের ডাক দেওয়া হবে। সেই সাথে বর্তমান সরকার পতনের ডাকও আসতে পারে।